আজকে মায়ের দোয়া cricket টিমের ইন্ডিয়ার সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটায় অনুষ্ঠিত হবে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী টিম বাংলাদেশ, অর্থাৎ বিশ্বের সবচেয়ে টপ টিম বাংলাদেশ টি টোয়েন্টিতে খেলবে ইন্ডিয়ার বিপক্ষে, একটি দুর্বল দল ইন্ডিয়ার বিপক্ষে। ইন্ডিয়ার মতো একটি দুর্বল দলের সাথে বিশ্বের top top team top team খেলবে আজকে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে সন্ধ্যা সাড়ে সাতটায়। তাদেরকে শুভকামনা জানাচ্ছি যেন তারা ইন্ডিয়াকে খুব আস্তে করে, খুব ভালো করে একদম পথে পথে রাস্তা রাস্তায় ড্রেনে ড্রেনে করে দেয়, একদম সহজে ম্যাচটা যেন একতরফায় আমরা যেন জিতে যাই, বাংলাদেশ যেন জিতে যায় একতরফায়। কারণ আমাদের টপ টিম, আমাদের টিমে যেসব বাঘা বাঘা প্লেয়ারগুলো আছে, যেসব টপ টপ খেলোয়াড়গুলো আছে, তাদের যে ব্যাটের যে ধার, যে ব্যাটের যে তলোয়ারের মতো যে ধার, তারা বল মারলে মনে করেন যে সীমা, প্রত্যেকটা বল একদম শুধু শুধু যায়, একদম সীমানার বাইরে না, একদম স্টেডিয়ামের বাইরে গিয়ে পড়ে। এত টপ টপ প্লেয়ার আমাদের টিমে রয়েছে। আর বোলিংগুলো যেগুলো আছে না, এক একটা গতি দানব, গতি দানব যেসব টিমে আমাদের আছে, এক একটা গতি দানব প্লেয়ার, বোলিং, ফাস্ট বোলিং। আর স্পিনের কথা কি বলবো, লেগ স্পিন টিস্পিন দিয়ে মানে টপ, সব টপ, আমাদের টিমে সব টপ টপ প্লেয়ার রয়েছে। এই টপ টপ প্লেয়ারগুলো যেন আজকে ইন্ডিয়াকে আস্তে করে ফুটে দেয়, আস্তে করে যেন পথে পথে রাস্তা রাস্তা করে দেয়, ইন্ডিয়াকে যেন চুনা লাগায় দেয়, ডিরেক্ট চুনা লাগায় দেয় ইন্ডিয়াকে আজকে। আমরা সেই প্রার্থনা করতেছি আমাদের এই টপ টিমটা যেন আজকে খুব ভালোভাবে ইন্ডিয়াকে চুনা লাগায় দেয়। আর আমাদের টিমে যে ব্যাটিংগুলো রয়েছে না, প্রথম থেকে শুরু করে ছয় নাম্বার পর্যন্ত ফিনিশার, আবার বিশেষ করে আমাদের ফিনিশার যে রয়েছে দুই তিনটা ফিনিশার, তারা যদি ম্যাচে যদি কোনো সময় যদি মনে করেন যে আমাদের বিশ বলে চল্লিশ রান দরকার, এই রান মনে করেন যে আস্তে করে পনেরো বলের ভিতরে আমাদের ম্যাচটা শেষ করে দেবে আমাদের ফিনিশার। পনেরো বলের ভিতরেই আমাদের ম্যাচটা তাদের হাতে নিয়ে চলে আসবে। এরকম এরকম ফিনিশার। আর প্রথমে যেগুলো ওপেনিং ব্যাটার আছে, এরা এরা তো মনে করেন যে নামলেই এক একটা প্লেয়ার পনেরো বলে বারো বলে হাফ সেঞ্চুরি করে করে চলে আসবে মাঠ থেকে। তো যাই হোক, আমাদের এইসব টপ টিম, আমাদের এইসব টপ প্লেয়ার টপ টিমদের মনে হয় শুভকামনা জানাচ্ছি, তারা যেন আজকে খুব ভালোভাবে ম্যাচটা জিতে যায়, খুব ভালোভাবে আমরা যেন ইন্ডিয়াকে চুনা লাগা দিতে পারি। ইন্ডিয়ার মধ্যে দুর্বল একটি টিমকে আমরা খুব ভালোভাবেই যেন হারাতে পারি। ইন্ডিয়া ধরুন দ্বিতীয় সারির দল, তাদের মানে মূলত যে দল আছে টি টোয়েন্টি, সেই দলের দুই একজন প্লেয়ার শুধু আছে, আর সব মনে করেন যে ওই সব মানে দ্বিতীয় সারি এ টিম, এ টিম বলতে পারেন, আন্ডার নাইনটিনও বলতে পারেন, এই টিমের সাথে আমাদের খেলা। তা আসলে আমরা খুব ইজিলি বলতে পারি যে আমাদেরই টপ টিম, ওদের হচ্ছে দুর্বল টিম। আর এমনিতেই বাংলাদেশ বিশ্বের সবচেয়ে শক্তিশালী টিম। শুভকামনা বাংলাদেশ টাইগার মায়ের দোয়া cricket টিম।